আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, বেচা বিক্রি কেমন চলছে আপনার?
হলো মোটামুটি তিনটে বিক্রি করছি ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আলমগীর ভাইয়ের কাছ থেকে যদি কেউ আপনারা ছাগল নিতে চান, আলমগীর ভাইয়ের ভিডিও অনেক আছে, সে ভিডিওগুলোতে আপনারা দেখছেন ওনার ছাগলের রেট কেমন। উনি আসলে খুব কম রেটে ছাগলগুলো বিক্রি করে। আলমগীর ভাই, এই যে এই ছাগলটা কি ছাগল ভাই?
এটা হলো বিটলের খাসি ভাই, বয়স হচ্ছে অনলি 4.5 মাস।
বয়স হচ্ছে অনলি 4.5 মাস এবং বেশ বড় সড়ো একটি ছাগল,
লাইভ ওয়েট এখন 32 কেজি দিব, আর আপনার হাইট আছে আপনার 25 ইঞ্চি।
হাইট আছে 25 ইঞ্চি।
জি,
হ্যালো, দাম কেমন চাচ্ছেন দরদাম?
এটার দাম আপনার 18 হচ্ছে, 20,000 হলে দিয়ে দেবো।
18,000 টাকা দাম হাটে হচ্ছে, 20,000 হলে ছাড়ে দিবেন।
জি জি,
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই?
এটাও খাসি ভাইয়া।
এটাও খাসি। এটাও খাসি।
এর লাইভ ওয়েট আছে আপনার 26 কেজি, হাইট হবে আপনার 24 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
দেখেন পার্সেন্ট দেখেন ছাগলের। এলে মানুষ তো বুঝে না ভাই, অনেক তো আসলে আমি জনগণের চিল্লা চিল্লায় বলি যে দুধ ছাড়া বাচ্চাগুলা কিনে না, দেন এই বাচ্চাগুলা দুধ ছাড়া, এটা একটু বোঝার চেষ্টা করেন।
এগুলো কি দুধ ছাড়া বাচ্চা?
হ্যাঁ, দুধ ছাড়া বাচ্চা, বাচ্চা কোনোদিন ভাঙবে না, এটা বোঝার বিষয় আছে।
আচ্ছা
এর দাম দিব আপনার চা দাম 22, বিটলটা দিয়ে দেন, 18.5 দাম। বিটলটার দাম হয় দেখেন এই যে আরেকটা আছে ভাই, এই দেখেন, এটা আপনার হলো হাইট হবে আপনার 26 ইঞ্চি, এটাও হাইট হবে 26 ইঞ্চি। আপনার ওয়েট আসবে আপনার ওই আপনার 18-19 কেজি এখন লাইভ ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এর দাম মনে করেন 18 চা দাম, এক দাম আপনার 17 হলে বিক্রি হবে।
ঠিক আছে ভাই। তো দর্শক, আলমগীর ভাইয়ের কাছ থেকে আমরা ছাগল দেখালাম। আমি
বিশেষ করে আমি যে কথাটা বরাবর বলে আসি মানুষের মাঝে, যে আপনারা এই যে একটু 4 মাস 4.5 মাস এরকম 5 মাসের বাচ্চা কিনেন, আপনারা ঠকবেন না ভাই।
ভাই
এই বাচ্চাগুলা কিনেন, আর যদি এর চেয়ে ছোট কিনেন, সে বাচ্চাগুলো যারা কিনেছে একমাত্র তারাই জানে যে আসলে কতটা ঠকা। দুধের বাচ্চা কিনলে বাচ্চা 4 মাস পর্যন্ত দুধই খায়, আর 2-2.5 মাসের বাচ্চা 3.5 মাস 4 মাস করে বিক্রি করা হয়। তা আসলে এই ধরনের বাচ্চাগুলো কিনলে ইনশাল্লাহ কেউ ঠকবেন না। আমার থেকে নেওয়া লাগবে না, যে কোনো লোকের কাছে নিবেন ইনশাল্লাহ, হাটে আসবেন, দেখে শুনে দাম দর করে যে যে কার কাছে পছন্দ হোক আপনি তার কাছ থেকে দাম করে নিয়ে তাহলে ইনশাল্লাহ ঠকবেন না।
একবারে সঠিক কথা বলেছেন ভাই। হ্যাঁ, এখন দর্শক যদি বুঝে তাহলে দর্শক বুঝলো, না বুঝলে কিছু করার নাই।
হ্যাঁ না, এটা তো মনে করেন যে এটা ভালোর জন্য বলি, এখন অনেকে তো আসলে বুঝে না, না বুঝে ওইভাবেই কিনে নিয়ে যায়, পরে বাদ জায়গান ভুল বুঝতে পারে, তাহলে তো ওই ভুল বুঝার লাভ নাই।
বলছে বাচ্চাটা কিনে নিয়ে যাওয়ার পর বাচ্চাটা টিকানো কঠিন হয়ে যায়।
হ্যাঁ, ঠিক আছে কঠিন। আপনার তুই আশপাশে কেউ যদি নিয়ে যায় থাকে খালি জিজ্ঞেস করেন যে আসলে কিরকম আনিছিলাম আর কিরকম হসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।
একসাথে নিলে 36,000 টাকা দাম,
আচ্ছা, দুইটা একসাথে নিলে 36,000 টাকা।
36,000 টাকা দাম, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে ছাগলে। আচ্ছা ঠিক আছে মোখলেস ভাই, নাম্বারটা বলেন।
আচ্ছা, আরো ছাগল আছে তো, তো হাটের মধ্যে দেখানো যাচ্ছে না।
আরো হাটের মধ্যে অত দেখাবো না, নাম্বারটা।